আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। যেহেতু আমের সিজন, তাই ফ্রেশ আম দিয়ে আমরা আজকে mango pound cake তৈরি করব। এর জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ ময়দা। ময়দাটাকে ভালো মতো চেলে আমি এর মধ্যে অ্যাড করে দিব ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এগুলোকে ভালো মতো চেলে নিচ্ছি। একবার চেলে নেওয়া হয়ে গেলে শুকনো উপকরণগুলোকে আমি আবারও চেলে নেব। চেষ্টা করবেন শুকনো উপকরণগুলোকে দুইবার চেলে নেওয়ার জন্য, তাহলে কিন্তু রেজাল্ট অনেক ভালো আসে। এবার শুকনো উপকরণগুলোকে চেলে নিয়ে আমি একটা সাইডে রেখে দেব। চলে আসলাম পরবর্তী স্টেপে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে ডিম। আমি এখানে ছোট সাইজের ছয়টা ডিম নিয়েছি। আপনারা যদি মিডিয়াম বা একটু বড় সাইজের ডিম নেন তাহলে চারটা নিলেও হয়ে যাবে। ডিমগুলোকে ভালোভাবে এবার আমি বিটারের সাহায্যে ফেটে নেব। প্রথমে একদম লো স্পিডে দিয়ে ডিমগুলোকে ফেটে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমি কিছু অ্যাড করিনি। প্রথমেই যদি আমি এখানে চিনি অ্যাড করি তাহলে ডিমের ফোমটা ভালো আসবে না, তাই চেষ্টা করবেন প্রথমে ভালো করে ডিমের ফোমটাকে রেডি করে নেওয়ার জন্য। যখন দেখবেন ডিমের ফোমটা এভাবে এরকম একটু ফোমি ফোমি হয়ে আসছে, এ পর্যায়ে এবার আমরা চিনি অ্যাড করব। এবার এক কাপ পরিমাণ চিনি আমি এখানে অল্প অল্প করে দিব এবং বিট করে নিব। এক কাপ পরিমাণ চিনি এখানে যথেষ্ট মিষ্টির জন্য, যেহেতু আমগুলো অনেক মিষ্টি ছিল। আপনারা যদি একটু টক আম ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা দেড় কাপ পরিমাণ চিনিও এখানে অ্যাড করতে পারবেন। চিনিটা অল্প অল্প করে দেব এবং ভালো মতো বিট করে নেব। যখন দেখব চিনিটা ভালো মতো গলে গেছে, এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দেব তেল। এবং চিনিটা বিট করতে করতে দেখবেন ফোমটা অনেকটাই ঘন হয়ে আসবে। তেলটাকেও আমি এক কাপ পরিমাণ নিয়েছি এবং অল্প অল্প করে দিব আর বিট করে নেব। এখন বেশি বিট করার কোনো প্রয়োজন নেই, বাস সব কিছু একবারে মিক্স হলেই হয়ে যাবে। এখন দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আমরা যেহেতু ফ্রেশ আম ব্যবহার করছি তাই কোনো প্রকারের ম্যাঙ্গো ইমালশন এখানে ব্যবহার করব না। যদি ফ্রেশ আম না থাকে সেক্ষেত্রে আপনারা ম্যাঙ্গো ইমালশন এবং ফুড কালার ব্যবহার করেও mango pound cake ready করতে পারবেন। এই তো আমার ডিমের ম্যারাংটা তৈরি হয়ে গেছে। এখন আমরা শুকনো উপকরণগুলোকে মিক্স করে নেব। শুকনো উপকরণগুলো আমি অল্প অল্প করে দেব আর মিক্স করে নেব। শুকনো উপকরণের সাথে আমি আমের যে পাল্পটা রেডি করে রেখেছি সেখান থেকেও অল্প অল্প দেব আর মিক্স করে নেব।
পাকা আমকে আমি ভালো মতো চিপে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন ছাঁকনি দিয়ে ছাঁকার জন্য, না হলে আমের ভেতরে যে আঁশগুলো থাকে সেগুলো পরবর্তীতে খেতে একদমই ভালো লাগবে না। অল্প অল্প করে শুকনো উপকরণ আর আমের পিউরিটা দিয়ে আমরা ভালো মতো মিক্স করে নিব। মিক্স করতে করতে এক পর্যায়ে দেখবেন ব্যাটারের কালারটা কি সুন্দর ইয়েলো হয়ে গেছে। এটা একদমই আমের কালার, এখানে কোনো প্রকারের আর্টিফিশিয়াল কালার ইউজ করা হয়নি। সবগুলো উপকরণ মিক্স করা হয়ে গেলে ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেল। এবার এটাকে আমরা মোল্ডে ঢেলে নেব। এখন নয় ইঞ্চি সাইজের একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। মোল্ডটাকে অবশ্যই তেল দিয়ে ভালো মতো ব্রাশ করে চারপাশ দিয়ে বেকিং পেপার দিয়ে দিয়েছি। এবার ব্যাটারগুলোকে মোল্ডটার অর্ধেকের বেশি দিয়ে আমি ফিল আপ করে দিব। একটা চামিচে তেল লাগিয়ে এটার মাঝখান বরাবর কেটে দিচ্ছি। এতে কেকটা ভালো মতো বেক হবে এবং মাঝখানে একটু ফাটা ভাব আসবে। আমি গ্যাস ওভেনে পঁয়তাল্লিশ মিনিট কেকটাকে বেক করে নেব। পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসছি। কেকটা কিন্তু সুন্দর মতো বেক হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে কেকটাকে মোল্ড আউট করে কেটে নেব। কেকটা যখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, আমি মোল্ড আউট করে কেকটাকে এবার কেটে নেব। কেকটা ভেতর থেকে অনেকটাই সফট এবং জুসি হয়েছে এবং খেতে কিন্তু অসাধারণ। আপনারাও আমার রেসিপি ফলো করে বাসায় কেকটাকে বানাবেন, অবশ্যই সবাই খুব প্রশংসা করবে। দেখুন আমি ভেতরের দিকটা দেখাচ্ছি কতটাই পারফেক্ট এবং নরম তুলতুলে হয়েছে। এই আমের সিজনে সবাই বেশি বেশি করে আমের কেক বানাবেন এবং আমার সাথে শেয়ার করবেন কেমন হয়েছে। আজকে তাহলে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।